নমস্কার, তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে ভারতীয় জাতীয় সেনাবাহিনী বা আজাদ হিন্দু ফৌজ কত সালে গঠন করা হয়েছিল। তো এই প্রশ্নটির উত্তর জানবে, তার সাথে সাথে আরও কয়েকটি বিষয়ের সম্বন্ধেও জানবে। তো দেখো প্রথম থেকে। তো ভারতীয় জাতীয় সেনাবাহিনী এই কথাটির অর্থ হচ্ছে কি? এই কথাটির অর্থ ইংলিশে হচ্ছে যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, বা এটাকে আজাদ হিন্দু ফৌজ হিসেবেও জানা যায়। তো এটি যে মানুষটি এই ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেছিল তার নামটি জেনে রাখো। এখানে সেই মানুষটাকে দেখতে পাচ্ছ, নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি হচ্ছেন ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠনকারী ব্যক্তি। তো তিনি 1943 সালে ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেছিলেন। এই যে দেখতে পাচ্ছ এখানে 1943 সালে তিনি বিদেশবাসী জাতীয়তাবাদী নেতা রাসবিহারী বসুর সহযোগে ভারতীয় জাতীয় সেনাবাহিনী তথা আজাদ হিন্দু ফৌজ গঠন করেন। তো এই যে ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করেছিল, তো তার সাথে তাকে যে সাহায্য করেছিল সে মানুষটি হচ্ছে রাসবিহারী বসু। এই রাসবিহারী বসুর সহযোগে নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় সেনাবাহিনী গঠন করতে সক্ষম হয়। তাছাড়া দেখো যে সুভাষচন্দ্র বসু এই যে জাতীয় সেনাবাহিনী গঠন করেছে এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। কারণগুলি এই হচ্ছে যে 1942 সালের বিদ্রোহকে কঠোর হাতে দমন করার পর 1945 সালে যুদ্ধের সমাপ্তিকাল পর্যন্ত দেশের কোনো রাজনৈতিক কার্যকলাপ প্রায় ছিলই না বলতে গেলে। অর্থাৎ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল তখনের কথা এই কথাটি।
কিন্তু সেই সময় জাতীয় আন্দোলন দেশের বাইরে নতুন রূপে প্রকট হতে আরম্ভ করে। জাতীয় কংগ্রেসের দুবার সভাপতি নির্বাচিত হওয়া সুভাষচন্দ্র বসু ব্রিটিশ বিরোধিতার জন্য 1941 সালে কলকাতার নিজের বাড়িতে গৃহবন্দী হন। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি জাতীয় কংগ্রেসের দুবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তোমাদের এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জাতীয় কংগ্রেসের দুবার করে সভাপতি নির্বাচিত হওয়া সেই ব্যক্তিটির নাম কি? তো সে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। আর নেতাজি সুভাষচন্দ্র বসু 1941 সালে কলকাতার নিজের বাড়িতে গৃহবন্দী হয়েছিল। তো কেন হয়েছিল? কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশ বিরোধিতা করেছিল, তার জন্য তাকে 1941 সালে কলকাতার নিজের বাড়িতে গৃহবন্দী হতে হয়েছিল। কিন্তু তারপর সেই পুলিশ গুপ্তচরের বেড়াজাল ভেঙে তিনি আফগানিস্তান, রাশিয়া, জার্মানি এবং অবশেষে ব্রহ্মদেশ ও মালয়ে উপস্থিত হয়েছিলেন। তারপর দেখো যে তাছাড়া এখানে আরেকটি কথা যে ভারতীয় জাতীয় সেনাবাহিনীর যে ধারণা সেটি প্রথমে যে পোষণ করেছিলেন তার নামটি হচ্ছে ক্যাপ্টেন মোহন সিং। এই ক্যাপ্টেন মোহন সিং প্রথমে, এই দেখতে পাচ্ছ এখানে ক্যাপ্টেন মোহন সিং এই ভারতীয় জাতীয় সেনাবাহিনীর ধারণা প্রথমে পোষণ করেছিলেন। তিনি মালয় ব্রিটিশ সৈন্যবাহিনীতে চাকরি করতেন। ভারতীয় সৈন্যবাহিনীর তিনি অফিসার ছিলেন এবং তাকে জাপানি সৈন্যের নিকট আত্মসমর্পণ করতে হয়েছিল। তো তারপর দেখো 1942 সালের মার্চ মাসে বিদেশবাসী ভারতীয়দের নিয়ে টোকিওতে অনুষ্ঠিত এক সভায় ভারতীয় স্বতন্ত্র লীগ গঠন করা হয়েছিল। তো ভারতীয় স্বতন্ত্র লীগটি কখন এবং কোথায় গঠন করা হয়েছিল? তো 1942 সালের মার্চ মাসে বিদেশবাসী ভারতীয়দের নিয়ে টোকিওতে অনুষ্ঠিত এক সভায় ভারতীয় স্বতন্ত্র লীগ গঠন করা হয়েছিল। অর্থাৎ টোকিওতে একটি সভা অনুষ্ঠিত হয়েছিল, তখন সেই সভাতে ভারতীয় স্বতন্ত্র লীগ গঠন করা হয়েছিল 1942 সালের মার্চ মাসে।
তারপর দেখো, এরপর 1942 সালের জুন মাসে ব্যাংককে অনুষ্ঠিত ব্যাংককে অনুষ্ঠিত সম্মেলনে উক্ত লীগের সভাপতি হিসেবে রাসবিহারী বসুকে নির্বাচিত করা হয়। এই যে লীগ, এই যে ভারতীয় স্বতন্ত্র লীগের প্রথম যে সভাপতি ছিল তার নামটি কি মনে রাখবে? তার নামটি হচ্ছে রাসবিহারী বসু। এই রাসবিহারী বসুকে ভারতীয় স্বতন্ত্র লীগের প্রথম সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়। তাতে ভারতীয় জাতীয় সেনাবাহিনী বা আজাদ হিন্দ ফৌজ পুনরুজ্জীবিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ব্যাংকক অধিবেশনে সুভাষচন্দ্র বসুকে জাপানে আমন্ত্রণ জানানো হয়। তিনি জাপানে উপস্থিত হলে পরে রাসবিহারী বসুই ভারতীয় স্বতন্ত্র লীগের সভাপতির আসন ত্যাগ করে সুভাষ বসুকে উক্ত পদে আসীন করান। তৎসহ আইএনএর সর্বোচ্চ মুরব্বী হিসেবে তার নাম ঘোষণা করা হয়। তো পরবর্তীতে স্বতন্ত্র লীগের যে সভাপতি হয়েছিলেন তার পরবর্তী যে স্বতন্ত্র লীগের সভাপতি হয়েছিলেন তার নামটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। তারপর থেকে 1943 সালে 21 অক্টোবর তারিখে তিনি সিঙ্গাপুরের স্বাধীন ভারতের অস্থায়ী সরকার গঠন করে ব্রিটিশ মুক্ত ভারত গঠনের সংকল্প গ্রহণ করলেন, আর যাকে আজাদ হিন্দু সরকার হিসেবে জানা যায়। ভারতীয় জাতীয় সেনাবাহিনীতে পুনর্গঠন করে যুদ্ধবন্দী সহ সাধারণ মানুষকেও সৈন্যবাহিনীতে ভর্তি করার ব্যবস্থা হাতে নেওয়া হয়। এর সঙ্গে যুদ্ধ পুঁজিও গঠন করা হয় এবং ঝাঁসি রানী রেজিমেন্ট নামে মহিলাদের বাহিনীও গঠন করা হয়। ভারতীয় জাতীয় সেনাবাহিনীর মূল স্লোগান ছিল জয় হিন্দ। তো তখন যে ভারতীয় জাতীয় যে সেনাবাহিনী, এই সেনাবাহিনীর যে স্লোগানটি হচ্ছে যে ছিল কি জয় হিন্দ। ব্রিটিশ এবং তার সহযোগী সৈন্যদলের বিপক্ষে ভারতীয় জাতীয় সেনাবাহিনী জাপানের সঙ্গে একযোগে ব্রহ্মদেশ ইম্ফল ও কোহিমায় যুদ্ধ করেছিল। সুভাষচন্দ্র বসুর বিখ্যাত যে উক্তি, আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দিব, উক্তি তার সৈন্যদের খুব করে অনুপ্রাণিত করেছিল। কিন্তু যুদ্ধে জাপানের পরাজয় এবং আত্মসমর্পণ ভারতীয় জাতীয় সেনাবাহিনীকেও আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল।
সুভাষচন্দ্র বসু 1945 সালের আগস্ট মাসে এক বিমান দুর্ঘটনায় প্রাণ হারানো এমনই বলা হয়ে থাকে। পেশিবাদী শক্তির সাহায্যে স্বাধীনতা অর্জনের চেষ্টা করেছেন বলে তাকে ভারতীয় জাতীয়তাবাদী নেতৃত্ববৃন্দের একাংশ সমালোচনাও করেছিলেন। একই সময় তাকে ভারতীয় জাতীয় সেনাবাহিনী প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের জনতা যেমন বন্দনা করে থাকে, অনুরূপভাবে ভারতীয় সৈন্য সম্মুখে তিনি স্বদেশপ্রেমের এক অন্যতম অনুপ্রেরণার উৎস। তাকে সমগ্র দেশবাসী নেতাজি হিসাবে সম্মান করে চলেছে। ধন্যবাদ।